কোথায় ছেলে? বাস। কোথায় বাড়ি? কোথায় বাড়ি?
বাড়ি পাকুড়।
পাকুড়। এটা তোর কে?
বয় বয় নয়।
তোর ভাই? ও তোর বোন? ও থাক, এটা কিছু খাবি। হ্যাঁ, যে এখানে থাকিস, তোর বাবা মা কোথায় আছে?
এইখানে আসবি, চলবি?
হ্যাঁ, তোর বাবা মা কোথায় আছে?
এইখানে।
এখানে আছে? না না, এখন যাবো না, পরে যাবো। হ্যাঁ, তোর বোনটাকে ভালো করে নিয়ে যা, কিছু কিনে দিবি, দিয়ে কিছু খাওয়াবি।
হ্যাঁ,
হ্যাঁ,
এইটাকে মাকে দিয়ে আসবো, তারপর আসবো, তারপর এখানে ওইটা কিনে দেবো। একটা ঠান্ডা এক ঝুনা কিনে দিয়েছে, পঞ্চাশ টাকা দিয়ে একটা এই ঝুন পঞ্চাশ টাকা দিল, আর একটা ঠান্ডা কিনে দিয়ে।
ও ঠিক আছে, এবার কিছু নিয়ে যা, খাবার কিনে নিয়ে যাবি। হ্যাঁ, তো বোনটাকে খাওয়াবি। হ্যাঁ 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 হ্যাঁ, তা কেক দুটো খেয়ে নিবি গিয়ে। হ্যাঁ ঠিক আছে।
আমার মা আছে, বোন আছে, বোন আছে, সব আছে।
হ্যাঁ হুম, থাকো।